Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখো, আমি তোমাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজের প্রথম পর্ব অর্থাৎ কিভাবে ব্লাউজ ড্রয়িং করতে হয় এবং কিভাবে সেটা আমাদের মেজারমেন্টগুলো কিভাবে ক্যালকুলেশন করতে হয় আমি সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এবার আমরা আসবো দ্বিতীয় পর্বে, অর্থাৎ দ্বিতীয় পর্ব মানে কি? দ্বিতীয় পর্ব মানে কিভাবে আমরা ব্লাউজ তো শুধু তৈরি করলে হবে না, ব্লাউজ আমরা ড্রয়িং করলাম কিন্তু কিভাবে আমাদের বডিতে মাপ নিতে হবে সেটা আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তো আজকে আমরা সেটাই শিখব। তো সেটা দেখো, আমাদের প্রিন্সেস কাট ব্লাউজের দ্বিতীয় পর্ব অর্থাৎ আমরা বডিতে কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজের মাপ নেব সেটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো আমি তোমাদের একটাই কথা বলবো, এই সম্পূর্ণ আমার ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বেশি কথা না বলে আমরা কিভাবে বডিতে মাপ নেব আর প্রিন্সেস কাট ব্লাউজের আমি তোমাদের আজকে দ্বিতীয় পর্ব দেখাবো। আর পরের দিনে অর্থাৎ এর পরের ভিডিওটা আমি তোমাদেরকে সম্পূর্ণ কাটিং করে দেখাবো এবং তারপরে যে ভিডিওটা দেবো সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের পুরো স্টিচটা অর্থাৎ ব্লাউজ কমপ্লিট করে সেলাই করে তোমাদেরকে দেখাবো। তো তার মধ্যে আমি আরেকটা কথা বলবো, আমার ভিডিও যারা দেখছো তারা অনেকেই আমি বলবো হয়তো অনেকেও কেউ না কেউ শিখতে চাও, তো তাদেরকে আমি বলবো দেখো আমি পার্সোনাল কিন্তু বাড়িতেও সেলাই শেখাই এবং কি আমি 10 দিনের একটা কোর্স করি। তো তোমরা যদি কেউ করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো 10 দিন মানে 10 দিন, 10 দিন বলতে দেখো একদমই হয়তো কিছু জানে না এমন স্টুডেন্ট নয়, যে এমন কোনো স্টুডেন্ট যদি শিখতে চায় অবশ্যই তার জন্যে কিছু বেশি সময় আছে। আর যারা হয়তো পারে সব কিছু, প্রয়োজন শুধু চুড়িদার ব্লাউজ এইরকম কোনো স্টুডেন্টদের জন্য আমি 10 দিনের একটা কোর্স করি। যদি তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা কিভাবে এটা আমরা বডিতে মাপ নেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমি তোমাদেরকে বডিতে কিভাবে ব্লাউজের মাপ নিতে হয় অর্থাৎ আমরা আজকে প্রিন্সেস কাট ব্লাউজের মেজারমেন্টগুলো দেখাচ্ছি, তো কিভাবে বডিতে মাপ নিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর অবশ্যই দেখো এই ফিতেতে দেখো এইগুলো কিন্তু এই বড় দিকটা কিন্তু এটা কিন্তু আমাদের ইঞ্চি চিহ্ন। তো আমরা যখন বডিতে মাপ নেব তখন কিন্তু আমরা এই দিক অনুযায়ী মাপ নেব, এই দিকে কিন্তু না। চলো এই দিক থেকে আমি দেখিয়ে দিই। প্রথমে দেখো আমরা যখন একটা ব্লাউজ বানাবো অর্থাৎ যেই ব্লাউজে হোক, আমি এখানে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো প্রিন্সেস কাট ব্লাউজ। তো প্রিন্সেস কাট ব্লাউজের দেখো প্রথমেই আমাদের যে মাপটা নিতে হবে সেটা হলো ঝুলের মাপ। দেখো এখানে 28, 30, 32, 40 যেই সাইজের তুমি মাপ নাও না কেন সেটা কিন্তু অবশ্যই এরকম ইঞ্চির দিক থেকে নেবে। আর তার প্রথম যে মেজারমেন্টটা নেবে সেটা কিন্তু অবশ্যই কিন্তু ঝুলের মাপ। তাহলে দেখো প্রথমে আমরা মানে অর্থাৎ আমরা যেভাবে ড্রয়িং করেছিলাম, যেভাবে ড্রয়িংয়ে কিন্তু মাপ ছিল ঝুল, পুট, ছাতি, সে কোমর, এরকমভাবে আমরা কিন্তু বডিতেও মাপ। দেখো প্রথমেই আমি যে মাপটা নেব সেটা হলো ঝুলের মাপ। তাহলে ঝুলের মাপ আমরা কিভাবে নেব দেখো, এইরকম ফিতেটাকে কি করবে, এরকম ভাবে কাঁধে ধরবে, কাঁধে ধরে সে কতটা ঝুল নিতে চায় এরকম ভাবে তার কাছেই জিজ্ঞাসা করবে। কতটা ঝুল নেবে সেটা কিন্তু কাস্টমারই বলবে। পিছন দিকে কাঁধে ধরে কিন্তু তার অবশ্যই ঝুলের মাপটা নিয়ে নেবে। তারপরে আমাদের যে মাপটা নিতে হবে সেটা হলো আমাদের পুটের মাপ। পুটের মাপ কিভাবে নেব? পুটের মাপ দেখো এরকম ভাবে কাঁধে ধরবে, দেখো এরকম আমি কাঁধে ধরেছি, এই যে এরকম ভাবে ধরবে, ধরে ঠিক এই দিকটা এরকম ভাবে নেবে। দেখো যতটা ভালো করে দেখানো যায় আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা সুন্দর করে দেখে নেবে। তো এরকম ভাবে পুটের মাপ নেবে। এবার কি করবে, এবার নিতে হবে আমাদের ছাতির মাপ, অর্থাৎ কি চেস্ট। চেস্টের মাপ কিভাবে নেবে দেখো, এইরকম ভাবে ফিতেটাকে ধরবে। যদি তোমাদের এরকম আপার চেস্ট নেওয়ার প্রয়োজন হয় তাহলে দেখো এরকম ভাবে নেবে, চেস্টের মাপ নেবে, অর্থাৎ এরকম বগলের নিচে দিয়ে ধরবে ফিতেটাকে, ধরে দেখো একদম ব্রেস্টের উপর থেকে এইরকম ভাবে চেস্টের মাপ নিয়ে নেবে, এরকম ভাবে চেস্টের মাপ নিয়ে নেবে। দেখো আমি কিন্তু একদম ব্রেস্টের উপর থেকে ফিতেটাকে এখানে ধরেছি। আর দেখো অবশ্যই কিন্তু একটা আঙুল কিন্তু এরকম ভাবে ভিতরে রাখবে। এইভাবে তাহলে চেস্টের মাপ নেবে। তারপরে কিসের মাপ নেবে, তারপরে নেবে কোমরের মাপ। কোমরের মাপ কোথায় নেবে, এই যেখানেই আমাদের ঝুলের মাপ নিয়েছিলাম সেইখানটা কি করবে, এইরকম ভাবে ফিতেটাকে এরকম ভাবে দেখো এরকম ভাবে ঘুরিয়ে নেবে। ব্লাউজের কিন্তু কোমরের মাপ যেখানে ঝুলের মাপ নিয়েছিলে পিছন দিকে ঠিক ওইখানটায় কিন্তু ঘুরিয়ে নিলেই কিন্তু ব্লাউজের কোমরের মাপ হয়ে যাবে। দেখো আমরা কিন্তু চুড়িদারের যখন আমরা কোমরের মাপ নিই তখন কিন্তু আমরা বডিতে অনেকটাই নিচে নামিয়ে এরকমভাবে মাপ নিই, অনেকটা নিচে এরকমভাবে ধরি কোমরে। কিন্তু এখানে কিন্তু ব্লাউজের মাপ নিতে গেলে আমাদেরকে এইরকম ভাবে কিন্তু এখানেই ধরতে হবে, অর্থাৎ যেখানে আমরা ব্লাউজের ঝুলের মাপ নিয়েছিলাম সেটাই কিন্তু আমাদের ব্লাউজের কোমরের মাপ। তাহলে দেখো এটা হলো আমাদের কোমরের মাপ, এইভাবে কোমরের মাপ নিয়ে নেবে। আর অবশ্যই কতটা লুজ নেবে কতটা টাইট নেবে সেটা কিন্তু কাস্টমারই তোমাকে বলবে। তো এই পর্যন্ত আমাদের কোমরের মাপ হলো। এবার আমরা নেব পয়েন্টের মাপ। বিশেষ করে প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু পয়েন্টের মাপটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা প্রিন্সেস কাট ব্লাউজের পয়েন্টের মাপ কিভাবে নেব দেখো, এইরকম ভাবে ফিতেটাকে ধরবে, যেমন ভাবে তুমি তোমার পিছন দিকে ঝুলের মাপ নিয়েছিলে ঠিক তেমন ভাবেই এরকমভাবে ফিতেটাকে কাঁধে ধরবে, ধরে ঠিক দেখো ব্রেস্টের মাপ যেখানে, ঠিক ব্রেস্টের মিডিল পয়েন্ট যেখানে, সেটাই কিন্তু আমাদের ব্লাউজের পয়েন্টের মাপ। অর্থাৎ দেখো এখানে আমার দেখো 10, তাহলে যার যেখানে ব্রেস্টের মিডিল পয়েন্ট ঠিক সেই জায়গাটা কিন্তু আমরা পয়েন্ট হিসেবে ধরব। তো এটা আমাদের পয়েন্টের মাপ হয়ে গেল। এবার দেখো, এবার আমরা কিসের মাপ নেব? এবার আমরা মাপ নেব ব্লাউজের সামনের গলার, অর্থাৎ কি সামনে কতটা ডিপ হবে সেটা, আর পিছনের গলার। তাহলে সামনের গলাটা দেখে নাও, এরকমভাবে যেমনভাবে ঝুলের মাপ নিয়েছিলে, যেমনভাবে পয়েন্টের মাপ নিয়েছিলে, ঠিক সেরকমভাবে এরকম কাঁধে ধরবে। ধরে তুমি সামনের গলায় কতটা ডিপ নিতে চাও সেটা অবশ্যই এইরকমভাবেই নেবে, এরকমভাবে কিন্তু কখনো নেবে না, এরকম সোজাভাবে নেবে সামনে। আবার পিছনের দিকে ঠিক সেই রকম জায়গায় ধরে যেমনভাবে ঝুলের মাপ নিয়েছিলে ঠিক সেই রকমভাবে কিন্তু এরকম সোজাভাবে ধরে কিন্তু অবশ্যই পিছনে কতটা ডিপ নেবে তুমি সেই মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। এটা আমার তাহলে সামনের আর পিছনের গলার ডিপটা হয়ে গেল। এবার আমরা কি করব, অবশ্যই যদি কেউ স্লিভলেস নিতে চায় তাহলে কি করবে, তাহলে তার কাঁধে এখানে কতটা চওড়া রাখতে চায় সেই অনুযায়ী করবে। আর তারপরে যদি সে হাতা লাগাতে চায় কতটা হাতের ঝুল হবে সেই ঝুলের মাপটা দেখো এরকম জায়গা থেকে নিয়ে নেবে, এরকম জায়গা থেকে, অর্থাৎ কি আমাদের তো হাতাটা এইরকম জায়গা থেকে লাগানো থাকে, তো এরকম জায়গায় ধরবে, অর্থাৎ এই কাঁধের ঠিক নিচ থেকে ধরবে। তাহলে এখানে ধরে কি করবে, হাতার ঝুল কতটা সে নিতে চায় সেইভাবে তার হাতার ঝুল নিয়ে নেবে। যদি সে শর্ট হাতা নিতে চায় এরকম নেবে, গ্লাস হাতা নিতে চায় গ্লাস হাতা নেবে, 3/4 নিতে চায় 3/4 নেবে। তো সে কতটা নিতে চায় তার উপরেই নির্ভর। এবার দেখো ঝুলের মাপ যখনই হাতার নিয়ে নেবে, তো ধরো যদি এইখানটায় ঝুলের মাপ নিয়ে নাও তাহলে কি করবে, এই জায়গাটায় এইরকমভাবে যেখানেই ঝুলের মাপ নেবে সেখানেই কিন্তু একটা আঙুল কিন্তু এরকমভাবে ভিতরে রাখবে। দেখো আমি এরকমভাবে ধরেছি, এরকমভাবে ভিতরে রেখে কিন্তু এরকম মাপটা নিয়ে নেবে, একটা আঙুল এরকমভাবে ভিতরে রাখবে। এরপরে যে মাপটা নেব সেটা হলো মোহরার মাপ। মোহরা মানে কি, বগলের মাপ। বগলের মাপটা কিভাবে নেবে দেখো, ফিতেটাকে এরকমভাবে ধরবে, এরকম কাঁধের এরকম ঠিক একটু কাছাকাছি উপরের দিকে রাখবে, এরকমভাবে রেখে কিন্তু মোহরার মাপটা নেবে। আর অবশ্যই কিন্তু একটা আঙুল কিন্তু ভিতরে ঢুকিয়ে রাখবে। তো এইভাবে আমরা পরপর প্রিন্সেস কাট ব্লাউজের মেজারমেন্টগুলো করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, মানে প্রচণ্ড গরম, পাখা বন্ধ রেখে ভিডিও করতে হচ্ছে। তো দেখো আমি পুরোপুরি ঘেমে গেছি, একদমই ঘেমে গেছি। তো যদি এই ভিডিওটা দেখার পরে কোথাও তোমাদের কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি আর কমেন্টের আমি উত্তর দিয়ে থাকি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই যদি কোনোদিন আবার প্রয়োজন হয় যে না ওই ভিডিওটা ভালো লেগেছিলো, ওই ভিডিওটা আবার আমাদের দেখার প্রয়োজন আছে, এরকম যদি মনে করো তাহলে কিন্তু এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।